দর্শক, অতিথি পর্বে আজকে আমাদের সাথে উপস্থিত আছেন ডক্টর কামরুল হাসান, একজন রাজনৈতিক বিশ্লেষক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কেমন আছেন আপনি?
জি জি ভালো আছেন, ভালো আছেন?
জি, ভালো আছি। আপনাকে মে দিবসের শুভেচ্ছা জানাই
thank you.
এবং আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। প্রথমেই আপনার কাছে জানতে চাইবো যে আঠারোশো ছিয়াশি থেকে দুই হাজার চব্বিশ দীর্ঘ একশো আটত্রিশ বছরে এই পৃথিবীতে কতটা শ্রমিকের অধিকার দিতে পেরেছে বলে আপনি মনে করেন?
Very interesting question. আসলে তো নাম্বার তো আর বলা যাবে না কতজন শ্রমিকের অধিকার আমরা দিতে পেরেছি, সেটি আমরা বলবো কতটা আসলে হয়েছে।
মানে কতটা? জি
আমরা সবাই জানি এবং দেখলাম যে প্রেক্ষাপটে আঠারোশো ছিয়াশি সালের শিকাগো শহরে এবং তার হেই মার্কেটের ঘটনা, যেটাকে কেন্দ্র করে আমরা সারা দুনিয়াতে মে দিবস পালন করি, সেই মে দিবস আমরা দেখেছি যে আসলে আজও বিশেষ করে তৃতীয় বিশ্বের যে দেশগুলোতে মে দিবস যারা পালন করেন তাদের সকলের বক্তব্যই হচ্ছে যে এত বছর পরেও এই শ্রমিকদের অধিকার আমরা সেই অনুপাতে দিতে পারিনি যেই অনুপাতে এই আন্দোলন এবং এই আন্দোলনের যে প্রসার হয়েছিল সেটা আমরা আসলে বাস্তবায়ন করতে পারিনি। এবং সেই প্রমাণ আমরা দেখি যখন তৃতীয় বিশ্বের বিভিন্ন দেশে ইনক্লুডিং আওয়ার বাংলাদেশ, যে Bangla ভাষায় আমরা কথা বলি বাংলাদেশ সহ, যে সেখানে বিশেষ করে গার্মেন্টস শ্রমিক, তারপরে অন্যান্য যে সমস্ত শ্রমিকেরা আছে, যে কথা আমরা সেই আন্দোলনের যে মূল ইয়ে ছিল যে আট ঘন্টা তারা কাজ করবে, আট ঘন্টা তারা বিশ্রাম নেবে এবং আট ঘন্টা তারা ঘুমোবে, এরকম যে ইয়ে ছিল সেটা কিন্তু আজও আমরা সেই ইয়ে দেখি না। এবং আমরা দেখি পৃথিবীর বিভিন্ন জায়গায় শ্রমিকেরা বারো ঘন্টা আঠারো ঘন্টা পর্যন্ত কাজ করেও তাদের জীবিকা নির্বাহ করতে পারছে না। অতএব ওই আন্দোলনের সফলতা বা ওই আন্দোলনের বাস্তবায়ন, যদিও আমরা পশ্চিমা বিশ্বে আপনি দেখবেন পহেলা দিবস মে ডে কোনো কিছুই হয় না, ইভেন এখানকার নিউজ পেপার এখানকার কোনো কিছুতেই, কারণ এখানে শ্রমিকদের অধিকার কিছুটা হলেও আমরা জানি যে হয়েছে। কিন্তু যখন আঠারোশো ছিয়াশি সালে এই শ্রমিক আন্দোলন হয় শিকাগোর সে মার্কেটে, তখন কিন্তু ফরাসি বিপ্লব, যেটা সতেরোশো উননব্বই সালে আমরা জানি ফরাসি বিপ্লব হয়েছিল, এবং তারপরে এই আন্দোলনের যে কনটেক্সট ছিল সেই কনটেক্সট অনুযায়ী এত বছর পরেও আমরা আসলে শ্রমিকদের অধিকার খুব বেশি যে দিতে পেরেছি, বিশেষ করে আমাদের তৃতীয় বিশ্বের দেশগুলোতে যদি দেখি তাহলে আমরা বলবো যে খুব বেশি সফল যে আমরা হয়েছি বা খুব বেশি যে শ্রমিকদের অধিকার আমরা দিতে পেরেছি বা এই আন্দোলনের মাধ্যমে যেটা হওয়ার কথা ছিল সেটা যে হয়েছে, এটা খুব বেশি হয়েছে বলে আমরা দাবি করতে পারবো না।
জি, বাংলাদেশের শ্রমিক ইউনিয়ন এক প্রকার অলিখিতভাবে নিষিদ্ধ। সেক্ষেত্রে শ্রমিকদের অধিকারের প্রশ্নে সরকার কতটা মানবিক বলে আপনি মনে করেন?
আসলে সরকার এখানে মানবিকতার কোশ্চেন আসলে সরকারের চেয়েও বেশি হচ্ছে, যেহেতু আমাদের এইসব জিনিস ঘটে হলো প্রাইভেট সেক্টরগুলোতে বেশি। এই প্রাইভেট সেক্টরগুলোতে প্রাইভেট সেক্টরের যারা মালিক, আমি যদি দু একটা সেক্টর আপনাকে বলি, গার্মেন্টস সেক্টর যদি আমরা বলি, তারপরে আমাদের যেহেতু মানে বাংলাদেশ যেহেতু গার্মেন্টসের অন্যতম সেক্টর এবং আমাদের রপ্তানির একটা অন্যতম উৎস হলো গার্মেন্টস, তাহলে দেখবো যে গার্মেন্টস মালিকেরা আসলেই মোটেই মানবিক নয়। এবং এই মানবিক না থাকার কারণে সরকারের যেহেতু আমাদের দেশগুলোতে কন্ট্রোল কম, বা সরকার যেহেতু এই সমস্ত মালিক লুটেরা যারা ধনী এদের কথা মতো, এদের নিয়ম মতো এদের উপরে চলে, অতএব এই শ্রমিকদের যে অধিকার, বরং দেখা গেছে যে এটা এক্সপোর্ট ওরিয়েন্টেড ইন্ডাস্ট্রি হওয়ার কারণে যারা ওখান থেকে এই মালগুলো নেয়, যারা ওখান থেকে আমাদের শার্ট নেয়, যারা আমাদের ওখান থেকে ট্রাউজার নেয়, তারা বরং কিছুটা ইম্পোজ করে বলে ওখানকার মালিকেরা কিছুটা হলেও বিভিন্ন সময়ে চেষ্টা করে। তবে এটা মোটেই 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 মানে ইয়ে না, খুবই অপ্রতুল্য। যার কারণে মানবিকতার কোশ্চেন যেটা আপনি এনেছেন, খুবই ভালো কোশ্চেন এনেছেন, সেই মানবিকতার কোশ্চেন আসলে আসলে এই শ্রমিকদের ঘামের যে মূল্য, এই শ্রমিকদের যে শ্রম, সেটার মানবিক মূল্য আমার দেশের যারা গার্মেন্টস মালিক, আমার দেশের যারা অন্যান্য শিল্পের মালিক এবং তাদের কাছে এবং সরকারের কাছে খুবই কম। এবং যার কারণে বাধ্য হয়ে বিভিন্ন সময় এক্সপোর্ট বন্ধ হয়ে যাবে, এই জন্য তারা কিছুটা হলেও অনেক সময় করতে চেষ্টা করে বা করে। কিন্তু সাধারণ মানবিকতার প্রশ্নে আপনি যদি দেখেন তাদের ন্যূনতম মজুরি, আপনি যদি দেখেন তাদের অন্যান্য সুযোগ সুবিধা, এক্ষেত্রে এতটাই আমরা কম যে আমাদের এই মহান মে দিবসে আমাদেরকে স্মরণ করতে হয়। এবং যার কারণে দেখবেন মহান মে দিবসে সকল দল মত এবং পথের শ্রমিকেরা রাজপথে নেমে আসে তাদের সেই আন্দোলনের জন্য, তাদের সেই অধিকারের জন্য, তাদের সেই মানবিকতার কোশ্চেন আমাদেরকে আবার স্মরণ করিয়ে দেয় যে এই দেশে যা হচ্ছে, এই শ্রমিকদের আমরা যে উন্নয়ন দেখি, সেই উন্নয়ন এই শ্রমিকদের রক্ত ঝরা ঘাম, তাদের রক্তের এই উন্নয়নের ক্ষেত্রে আমরা যারা এটার ভুক্তভোগী বা আমরা যারা এটাকে ব্যবহার করি, যে মালিকেরা, যে সরকার, লুটেরা, যারা ধনী, যারা ইয়ে, তাদের কাছে এই মানবিকতা আমার দৃষ্টিতে, আমি যতটুকুন বাংলাদেশের খবরাখবর রাখি, এটা খুবই কম।
যে এই যে শ্রমিকদের যে অধিকার, এই অধিকার আদায়ে আপনার পরামর্শ কি?
আসলে অধিকার আদায়ের প্রথম দাবি হলো ওই যে আমি বলি প্রথম মার্চে যে পহেলা মে যে আঠারোশো ছিয়াশি সালে যে আন্দোলন হয়েছিল, সেখানে আন্দোলনটা কেন হয়েছিল? কারণ তারা মাঠে নেমেছিল তাদের অধিকারের জন্য। এই যে অধিকারের জন্য মাঠে নামা, নিজেদের অধিকার বোঝা, নিজেদের কি কি আছে, এই অধিকার যতক্ষণ পর্যন্ত আমরা না বুঝবো ততক্ষণ পর্যন্ত কিন্তু আদায় হবে না। এই জন্য প্রথম হচ্ছে শ্রমিকদেরকে বুঝতে হবে, শ্রমিকদের দাবি দেওয়া নিয়ে মাঠে নামার মতো এই সাহস এবং ইয়ে তাদেরকে শো করতে হবে যে তারা তারা তাদের দাবি দেওয়া নিয়ে সচেতন, তারা জানে, শ্রমিকেরা শিক্ষিত, এডুকেশন থাকতে হবে এবং শ্রমিকেরা প্রথম তাদের এই অধিকার নিয়ে মাঠে নামার মতো অবস্থা তৈরি হতে হবে। এক। দুই হচ্ছে যারা এই শ্রমিকদের মালিক, মালিকদেরকে মনে রাখতে হবে, যারা গার্মেন্টস শ্রমিকের মালিক, তারা এই শ্রমিকদের ঘাম ঝরা পয়সায় কিন্তু বিদেশে বসবাস করেন এবং হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেন, কিন্তু শ্রমিকদের অধিকার দেওয়ার ক্ষেত্রে তারা কিন্তু সরকারকে এজন্য বাধ্য করতে হবে। যেমন আমরা অনেক দেশে দেখেছি, আমরা সাউথ আফ্রিকাতে দেখেছি, বিভিন্ন জায়গায় দেখেছি, সরকারকে বাধ্য করতে হবে যাতে এই শ্রমিকরা তাদের অধিকার ফিরে পায়। এ হলো সেকেন্ড পয়েন্ট, যে মালিক এবং শ্রমিকদের সাথে এই সরকারের যে আতাত, সরকার যেভাবে মালিকদেরকে ব্যবহার করে, মালিকদেরকে ব্যবহার করে যেভাবে শ্রমিক আন্দোলন এবং শ্রমিকদের দাবি দেওয়াকে চাপিয়ে রাখে, এইটা বন্ধ করতে হবে। এইটা হলো সেকেন্ড। থার্ড হচ্ছে আপামর জনতা, আপামর জনতাকে জেগে উঠতে হবে। কারণ শ্রমিক আমরা জানি বাংলাদেশের আমরা বলা হয়ে থাকে যে সাত কোটি মানুষ, অর্থাৎ বাংলাদেশে ষোলো কোটি মানুষ থাকে, শ্রমিক অর্থে যাদেরকে আমরা মিন করি তারা সাত কোটির উপরে। অতএব এই সাত কোটি শ্রমিকের বাইরে যে সাধারণ মানুষ আছে তাদেরকেও এগিয়ে আসতে হবে। শ্রমিকদের এই দাবি দেওয়া, শ্রমিকদের এই অধিকার, শ্রমিকদের যে জীবনের কষ্ট এবং তাদের তারা যে স্বল্প মজুরিতে কাজ করে, যে অমানসিক পরিশ্রম করে, তাদের জীবনের যে মূল্য, সেটা নিয়ে সাধারণ মানুষের মধ্যেও কিন্তু সচেতনতা সৃষ্টি করতে হবে। এবং এই সচেতনতা সৃষ্টির মাধ্যমে সাধারণ মানুষকেও শ্রমিকদের এই সমস্ত দাবি দেওয়ার জন্য আন্দোলনে শরিক হতে হবে, এগিয়ে আসতে হবে।
জি অবশ্যই। এই যে বাংলাদেশের শ্রমিকদের অধিকার এবং অন্যান্য দেশের শ্রমিকদের অধিকারের মধ্যে আপনার পার্থক্যটা আপনি কি দিচ্ছেন?
একটা বড় পার্থক্য রয়েছে, এটা ঠিক। এবং এটা বিভিন্ন সময়ে আমাদের যারা সমাজ সচেতন ব্যক্তি, যারা বিভিন্ন সময়ে এটা তুলে ধরেছেন, যেমন উদাহরণ দিই, পাশাপাশি দেশ ভিয়েতনাম, ভিয়েতনামও কিন্তু গার্মেন্টস রপ্তানির একটা বড় অংশ। এখন ভিয়েতনামের জনসংখ্যা আমাদের জনসংখ্যার চেয়ে, আমরা জনসংখ্যা যদি আমরা বলে থাকি একশো ষাট সত্তর মিলিয়ন, ভিয়েতনামের জনসংখ্যা হবে একশো দশ মিলিয়ন। ভিয়েতনাম এর শ্রমিকদের যে অধিকার, ভিয়েতনামের শ্রমিকেরা যতটা স্বল্প মজুরি থেকে শুরু করে যে সমস্ত সুযোগ সুবিধা পায়, কম্পেয়ার করে দেখা গেছে যে বাংলাদেশের শ্রমিকেরা সে তুলনায় অনেক কম পায়। এরপরে যদি অন্যান্য তৃতীয় বিশ্বের দেশের কথা তুলনা করি আমরা, তাহলে দেখতে পাবো যে বাংলাদেশ এই সব ক্ষেত্রে অনেক অনেক পিছনে। এবং বাংলাদেশের এর প্রধান ব্যারিয়ার যেটা আমরা দেখেছি বিভিন্ন সময়ে, যখন মজুরি কমিশন গঠন করা হয়েছে, যখন সরকারের পক্ষ থেকে বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়েছে, দেখা গেছে এই ক্ষেত্রে বাংলাদেশের মালিকেরা অন্যান্য দেশের মালিকদের চেয়ে বলা যায় অমানবিক, অন্যান্য দেশের মানুষ মানুষদের চেয়ে তারা বেশি স্বার্থপর। শ্রমিকেরা এই যে পরিশ্রম, এই পরিশ্রমের পরে তার যে মূল্যায়ন, তার যে ন্যায্য পাওনা, সেটা না দিয়ে বরং শুধুমাত্র শুধুমাত্র লাভের দিকেই তাদের মনোযোগ থাকে। এবং সেকেন্ড একটা বড় প্রবলেম বাংলাদেশের ক্ষেত্রে বেশি, এবং এটা পরিসংখ্যান দিয়ে বলা যায় যে পৃথিবীর যে সমস্ত দেশে অন্যান্য দেশের শ্রমিকদের চেয়ে, সেটা হচ্ছে শ্রমিকেরা, বাংলাদেশের শ্রমিকেরা যে বিভিন্ন সময়ে তাদের যে অ্যাক্সিডেন্ট ঘটে, অর্থাৎ যেটাকে বলা হয় যে তাদের যে রিস্ক, তারা যে সমস্ত রিস্ক কম হওয়ার ক্ষেত্রে যে সমস্ত ফ্যাক্টর, সেগুলো কিন্তু বাংলাদেশে সবচেয়ে বেশি। যেমন উদাহরণসহ আপনার সামনে তুলে ধরতে পারি আমরা যে এই যে আগুনে মানে পোড়া, বিভিন্ন ক্ষেত্রে যে অগ্নিকাণ্ড ঘটে, বিভিন্ন সময়ে শ্রমিকদের নিজস্ব ফ্যাক্টরিতে যে দুর্ঘটনা ঘটে, বিভিন্ন সময়ে দেখা গেছে যে বাংলাদেশে এর পরিমাণ অনেক বেশি দেন অন্যান্য জায়গায়। এবং আমরা যেটাকে বলে থাকি যে আমরা যখন দেখেছি যে ফায়ার সেফটি, যেমন একটা ইম্পর্টেন্ট ইয়ে হচ্ছে ফায়ার সেফটি, এবং অন্যান্য যে সমস্ত সেফটি মেজার্স রয়েছে যেগুলো নেওয়ার কথা প্রত্যেকটা শিল্পে, প্রত্যেকটা গার্মেন্টস ফ্যাক্টরিতে, প্রত্যেকটা অন্যান্য ইয়ে ফ্যাক্টরিতে, এগুলো কিন্তু বাংলাদেশ অনেক অনেক পিছনে। এবং কম্পেয়ার করতেছি আমরা কিন্তু not England, not America, not Europe, even South এশিয়ার অন্যান্য দেশ থেকে যদি কম্পেয়ার করি, আমি রিপোর্টে দেখেছি যে সেখানেও কিন্তু বাংলাদেশ অনেক পিছনে। এবং শুধুমাত্র এই গার্মেন্টস রপ্তানি করতে গিয়ে যখন গার্মেন্টসের রপ্তানি যখন ইউরোপ এবং অন্যান্য দেশগুলো নিয়েছে, তারাই কিন্তু স্পট করেছে যে এই সমস্ত ক্ষেত্রে যদি উন্নতি না হয়, অনেক সময় কিন্তু তারা ইভেন স্যাংশন দিয়েছে, অনেক সময় কিন্তু অর্ডার রিডিউস করেছে যে বাংলাদেশে এই শ্রমিকদের যে সমস্ত অধিকার দেওয়ার কথা, যে সমস্ত দাবি দেওয়া মেনে নেওয়ার কথা, শিশু শ্রম থেকে শুরু করে অন্যান্য শ্রমিকদের যে সমস্ত অধিকার, তাদের কাজের নিরাপত্তা, তাদের অন্যান্য সুযোগ সুবিধা, যেমন ছুটির ক্ষেত্রে আপনি দেখবেন ইভেন অন্যান্য দিনগুলোতে যখন ছুটি, ইভেন আজকে পহেলা মে ফর এক্সাম্পল, সারা কিন্তু আপনি দেখবেন বাংলাদেশে হাজার হাজার শ্রমিকের ছুটি নেই ঈদের সময়, বিভিন্ন সময়ে। অর্থাৎ অন্যান্য সুযোগ সুবিধা, এক নম্বর হচ্ছে তাদের মজুরি, দুই নম্বর হচ্ছে তাদের অন্যান্য সুযোগ সুবিধা, তিন নম্বর হচ্ছে কাজের ক্ষেত্রে তাদের যে সেফটি, সবগুলো পরিসংখ্যানেই কিন্তু আমরা যতই পৃথিবীর মধ্যে এখন দ্বিতীয় বৃহত্তম গার্মেন্টস রপ্তানিকারক দেশ হই না কেন, এইসব ক্ষেত্রে কিন্তু আমাদের অবস্থান অনেক নিচে। এবং এই নিচে থাকার কারণেই কিন্তু আমরা বিভিন্ন সময়ে আমাদের এই অন্যান্য শিল্পে, গার্মেন্টস শিল্পে বিভিন্ন সময় আমরা দেখতে পাই যে অনেক হতাশা নেমে আসতেছে একটা ঘটনাকে কেন্দ্র করে। কিন্তু ওই ঘটনা চলে যাওয়ার পরেই এইগুলো নিয়ে বহু রকম আপনি দেখবেন অন্তত বোধহয় বছরে না হলেও কয়েক বছর পর পরই মজুরি কমিশন হয়েছে। মজুরি কমিশন এই শ্রমের মূল্যায়ন করার জন্য অন্যান্য দেশের সাথে মূল্যায়ন করার চেষ্টা করেছে। এরপরে দেখবেন কাজের সেফটির ক্ষেত্রে বিভিন্ন কমিশন হয়েছে, কিন্তু উন্নতি খুব একটা কিন্তু হয় নাই। কারণ যে সমস্ত মেজারের কথা বলা হয়েছে সে সমস্ত মেজারে যে অর্থ লাগে, এই বাংলাদেশের মালিকেরা এতই নৃশংস, এতই অমানবিক যে তারা শুধু প্রফিট গুণা ছাড়া এই সমস্ত ক্ষেত্রে অর্থ খরচের ক্ষেত্রে তারা খুবই কৃপণ। এটা হচ্ছে তৃতীয় একটা কারণ। আর চার নম্বর হচ্ছে আমাদের সরকারের যে নির্লিপ্ততা। আপনি দেখেন বিভিন্ন সময়ে যে বাস শ্রমিকেরা, বিভিন্ন সময়ে যে গার্মেন্টস শ্রমিকেরা, বিভিন্ন সময়ে অন্যান্য শিল্পের শ্রমিকেরা, আমরা যখন গাজীপুর, টঙ্গী এই সমস্ত এলাকাতে যাই তখন দেখবেন যে সরকারের যে রুলিং থাকা দরকার, সরকারের যে কমান্ড থাকা দরকার, এই একটা কমান্ড সরকারের কিন্তু নেই। কারণ হচ্ছে রাজনৈতিক লুটেরা, যারা রাজনৈতিক নেতা, তারা সব এই মালিকেরাই দেখা গেছে যে তারা রাজনৈতিকভাবে এতই শক্তিশালী, রাজনৈতিকভাবে তারা এতই পাওয়ারফুল যে বিভিন্ন জায়গাতে আইদার তারা ইনফ্লুয়েন্স করতেছে অথবা সরাসরি রাজনীতির সাথে জড়িত থাকার কারণে, সরকারের কমান্ড তাদের উপর না থাকার কারণে সরকারের বিভিন্ন চেষ্টাও খুবই অপ্রতুল্য। যে সমস্ত চেষ্টা সরকার করে থাকে সেগুলোও খুব বেশি বাস্তবায়ন হতে আমরা বাংলাদেশের মতো দেশে দেখি না, বা হলেও এতটুকুন পরিষ্কারভাবে বলা যায় যে সেটা খুবই কম কম্পারিজন উইথ আদার কান্ট্রিজ, যেটা আপনি প্রশ্ন করেছেন।
জি, আপনার ডক্টর কামরুল হাসান, আপনি জানেন যে বাংলাদেশের এবারে মে দিবসের প্রতিপাদ্য হচ্ছে শ্রমিক মালিক গড়ব দেশ, স্মার্ট হবে বাংলাদেশ। বর্বর কায়দায় শ্রমিকের বিক্ষোভ দমন করে কিভাবে স্মার্ট বাংলাদেশ গড়বে বলে আপনি মনে করেন?
আসলে বাংলাদেশ তো একটা স্লোগান নির্ভর দেশ। বিভিন্ন সময় আপনি বিভিন্ন স্লোগান শুনবেন, ডিজিটাল বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ, আরো এই সব বাংলাদেশ। এখন আমাদের তো অ্যানালগ বাংলাদেশের যা অবস্থা, তাতে স্মার্ট থেকে ডিজিটাল অথবা ডিজিটাল থেকে স্মার্ট বাংলাদেশ হওয়ার ক্ষেত্রে আমরা বারবার দেখেছি একটা প্রবলেম। প্রবলেমটা কি? সেটা হচ্ছে আমি যে প্রবলেমগুলোর কথা আপনাকে বললাম, দেখেন প্রবলেমটা কিন্তু ওইটাই, ওই যে বলেছে যে শ্রমিক মালিকের মধ্যে সুসম্পর্ক গড়ে তোলা ছাড়া স্মার্ট বাংলাদেশ বলেন, ডিজিটাল বাংলাদেশ বলেন, আগামীর বাংলাদেশ বলেন, সম্ভব নয়। এখন কিভাবে সম্ভব এই শ্রমিক মালিকের সম্পর্কটা কিভাবে সম্ভব গড়ে তোলা? একটি হচ্ছে প্রথম যে কাজটা আমরা করতে পারি, করা উচিত, এটা হচ্ছে আমাদের দেশের এই মালিকেরা, এদের মানসিকতা পরিবর্তন করতে হবে। এরা সাংঘাতিক খারাপ মানসিকতা নিয়ে কাজ করে, এরা শুধু তাদের প্রফিট এই ওরিয়েন্টেশন নিয়ে কাজ করে এবং এই প্রফিটের ওরিয়েন্টেশন এত বেশি থাকার কারণে আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, সেটা হচ্ছে যে একজন ধনী যদি পশ্চিমা বিশ্বের ধনী হয়, তাহলে সেই ধনী বাংলাদেশের যে ধনী হয় তার চরিত্র খুবই খারাপ, এবং যার কারণে এরকম ধনীদেরকে আপনাকে এদের মানসিকতার পরিবর্তনের জন্য এদেরকে মোটিভেশন করতে হবে। এক নম্বর কাজ, সেটা আমাদের দেশের মানুষ মুসলমান, অতএব এদেরকে ধর্মীয় মোটিভেশন করা যেতে পারে যে এরা শ্রমিকদেরকে নিয়ে যে ব্যবহার করে, শ্রমিকদের উপরে যে অত্যাচার করে, শ্রমিকদেরকে যেভাবে খাটায়, এটা ওই দেশের সাধারণ ইসলামের যে ধর্মীয় দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গির সাথে মোটেই প্রাসঙ্গিক নয় যদি এই লোকগুলো ধার্মিক হয়। এক। দুই, কিভাবে সুসম্পর্ক গড়ে তুলবেন? সরকারকে তার নিয়ম কানুন যেগুলো আছে, নিয়ম কানুন কিন্তু একেবারে কম নাই, এই নিয়ম কানুনের যে কঠোরতা, প্রয়োগের ক্ষেত্রে যে কঠোরতা, সেটা কিন্তু সিরিয়াসলি অবলম্বন করতে হবে। নাহলে আপনি দেখেছেন বিভিন্ন সময়ে গার্মেন্টসের শ্রমিক, বিভিন্ন সময়ে বাস শ্রমিক, বিভিন্ন সময়ে লঞ্চ শ্রমিক, বিভিন্ন শ্রমিকদের ব্যাপারে সরকার যে নীতি, সরকার যে আইন রয়েছে, সে আইনের কিন্তু বাস্তবায়নের ক্ষেত্রে খুবই কম এবং খুবই শৈথিল্য দেখায়। এজন্য এইসব ক্ষেত্রে
জি ডক্টর কামরুল হাসান, সময় স্বল্পতার কারণে আজকে এখানেই বিদায় নিতে হচ্ছে। আশা করি আবার একটা শুভ সন্ধ্যা অনুষ্ঠানে আপনার সাথে দেখা হবে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ,
thank you very much, thank you very much for inviting me.
অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ভালো থাকবেন,
ভালো থাকবেন, thank you.
ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা চলে এসেছি অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে। যাবার আগে জানিয়ে দিতে চাই, আমাদের অনুষ্ঠান শুভ সন্ধ্যাটি আপনারা দেখতে পারেন সোম থেকে বৃহস্পতিবার সন্ধ্যা ছটায় শুধুমাত্র ইসলাম চ্যানেল বাংলায়। এবং আপনারা যদি আমাদের অনুষ্ঠানটি আজকে মিস করে থাকেন তাহলে আমাদের রিপিট টেলিকাস্ট দেখতে পারেন আজ রাত বারোটায়, কাল ভোর ছটায় এবং কাল দুপুর বারোটায়। দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।